নিউ জেনারেশন যে পার্টি আছে এনসিপি, এন সি পি কে যদি শাপলা মার্কা না দেওয়া হয়, এটা নিয়ে যদি পলিটিক্স করা হয়, তাহলে বেটার হইব বাংলাদেশে যত পার্টি আছে তাদের মার্কা স্টপ করে দেওয়া হইব। মার্কা দিয়ে আর বাংলাদেশে কখনো ইলেকশন হবে না। প্রত্যেক দলের নিজস্ব অ্যাব্রিভিয়েশন আছে, মনোগ্রাম আছে, সেটা দিয়ে তাদের পার্টি চলবে। এনসিপির মনোগ্রাম দেয়া, এবি পার্টির মনোগ্রাম দেয়া, যা তারপরে বিএনপির, জামাত, যা যার নাম দিয়ে তারা দলীয় কি কয় নাম থাকবো, কোনো মার্কার থাকবো না। যদি এনসিপির শাপলার মার্কা যদি না দেওয়া হয়, এটা নিয়ে যদি পলিটিক্স হয়, তাহলে বাংলাদেশ আর কোনো মার্কার দরকার নেই। যে কোনো মার্কা হোক না, ধানের শীষ, নৌকা, নাঙ্গল, তারপর দাঁড়িপাল্লা, এইসব সব স্টপ করে দেওয়া হয়েছে। যার যার নাম অনুযায়ী পার্টি চলবে, এটা হলে বেটার, তার গণ্ডগোল থাকবো না। হুম আর যেহেতু আমাদের নিউ জেনারেশন চায় যে তারা শাপলা মার্কা, শাপলা মার্কা দিতে প্রবলেম কি? যদি এটা প্রবলেম হয়, বাংলাদেশে আর কোনো মার্কার প্রয়োজন নেই, কোনো দলীয় পার্টি।